আমার আলোচনাটার নাম হবে Dialogue between Allah and Iblis। আল্লাহ এবং ইবলিসের মধ্যে একদিনের একটা ডায়ালগ, কথোপকথন, দুজনের মধ্যে আলোচনা চলমান। সহিহ হাদিস থেকে বলছি, তিরমিজি শরীফের হাদিস, মুসনাদ আহমদের হাদিস, আনাস ইবনে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে। عن أبي سعيد رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الشيطان قال ربي وعزتك يا ربي، إن الشيطان قال وعزتك يا ربي। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান আল্লাহর সাথে কি নিয়ে বাকবিতণ্ডা করেছে, কথা বলেছে? এই দুনিয়ার বাড়িতে আমাদের আপনার জন্য সবচাইতে চির দুশমন কে? বলেন। আর সবচেয়ে শয়তানের সবচাইতে প্রতিদ্বন্দ্বী কে? আমরা মানুষ। শয়তানের জন্য সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কারা? আমরা মানুষেরা। কেন? আমরা মানুষের কারণে শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। কোত্থেকে? কথাটা মনে রাখবেন, শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। কেন হয়েছে? আল্লাহ আদমকে বানায় বলছে, "সেজদা দে।" ফেরেশতারা সবাই সেজদা দিল, শয়তান বলে, "না, না, আমি সেজদা দিব না। আনা খায়রুম মিন, আমি তার চাইতে দামি, আমি তার চাইতে ভালো। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। ওগো মালিক, আপনি আদমকে মাটি দ্বারা বানাইছেন, আর আমি ইবলিসকে আগুন দ্বারা বানাইছেন। আগুনের বৈশিষ্ট্য ঊর্ধ্বগামী হওয়া, মাটির বৈশিষ্ট্য নিম্নগামী হওয়া। আমি ঊর্ধ্বগামী আগুন, মাটির বৈশিষ্ট্যপূর্ণ আদমকে আমি সেজদা করতে পারি না। বলি নাউজুবিল্লাহ। যার জন্য আল্লাহ পাক রাগ করে, গোস্সা করে সেদিন থেকে তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। তার জন্য শয়তানের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কারা? আমরা। এই জন্য শয়তান দেখেন আল্লাহর সাথে কি বলে, কার কাছে? কার কাছে বলে? ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি। শয়তান মালিকের নামের কসম করে বলে, আল্লাহ, আপনার ইজ্জতের কসম করে আমি ইবলিস বলি, লা আবরাহু উগফি ইবাদাক। আমি ইবলিস যতদিন দুনিয়ার বাড়িতে বেঁচে আছি, ইবলিস কয়দিন বেঁচে থাকবে জানা আছে নি? একটু উত্তর দেন না। আমার আপনার হায়াত কয়দিন জানা আছে নি? জানা নাই। বৃষ্টির পানির মতো, ফুটকার পানির মতো, কচু পাতার পানির মতো, এই আছে এই নাই। কিন্তু একজনের হায়াতের গ্যারান্টি আছে, তার নাম কি? বলেন, একজনের হায়াতের গ্যারান্টি আছে, তার নাম কি? কোন নবী পয়গম্বরের হায়াতের গ্যারান্টি আল্লাহ দেন নাই। ভালোর চাইতে ভালো মানুষ, এত ভালো, এত ভালো, যার মতো ভালো আর জগতে কেউ হয় না।
আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় আল্লাহ পাক নিশ্চয়তার সাথে বলেন নাই, নবীজি আপনাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, কিন্তু শয়তান আল্লাহর কাছে চাইয়া নিছে, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। জান্নাত থেকে যেদিন বেরিয়ে যায় সেই দিন শয়তান আল্লাহকে বলে, আল্লাহ, জান্নাত তো হারাইলাম হারাইলাম, কিন্তু আমার কিছু পাওয়ার চাই। কি চাই? 1 নাম্বার পাওয়ার, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন। আল্লাহ বলেন, ইন্নাকা মিনাল মুনজরিন, যা যা তোরে দিয়ে দিলাম। তোরে কি করলাম? এটা আমার আপনার বানানো গল্প না, দিছেন কে? সূরা আরাফ 8 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠাটা খুলে দেখেন, শুরু থেকে আলোচনা। আল্লাহ বলেন, শয়তান, ওরে ইবলিস, তুই আমার জান্নাত থেকে বিতাড়িত হইলি, আমার রহমত থেকে মাহরুম হইলি, কি চাবি চা, তোরে দিব। ইবলিস চাইছে আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই, দিয়ে দিছে। ওই হায়াত পাইয়া ইবলিস আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে, আল্লাহ, আমার হায়াত অনেক লম্বা, আর আপনার বান্দাদের হায়াত ছোট্ট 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 ছোট্ট। কারো হায়াত নখের পরিমাণ, কারো হায়াত আঙ্গুল পরিমাণ, কারো হায়াত হাত পরিমাণ, কারো হায়াত একটা বডি পরিমাণ। যেমন আমার আপনার আগের মানুষগুলো হায়াত বড় পাইছে কি পায় নাই? 1000 বছর আয়ু থেকে শত বছর, শত থেকে এখন আন্ডার 100, মানে 100 যায় না এখন। আন্ডার 19 বাচ্চাদের খেলার গ্রুপকে বলি, এখন আমাদের হায়াতের কোটা হলো আন্ডার 100, মানে শতের নিচে। কোথায়? শতের নিচে চলে আসছে। ইবলিস বলে, আল্লাহ, যে মানুষগুলার কারণে আমি জান্নাত থেকে বহিষ্কৃত হলাম, ওই মানুষগুলা কিভাবে জান্নাতে ঢুকে আমি চ্যালেঞ্জ করলাম, যতদিন বেঁচে আছি আমি দিব না, তাকে জান্নাতি কাজ করবে। বলি নাউজুবিল্লাহ। আবার কার কসম খাইছে? আল্লাহর ইজ্জতের কসম, রব্বি ওয়া ইজ্জাতিক, ওগো রব আমার, আপনার ইজ্জতের কসম করে বলি, আপনার বান্দাদেরকে জান্নাতে ঢুকতে দিব না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে মহব্বত বেশি করে না ইবলিসরে বেশি করে? বলেন, বলেন। প্রথম প্রমাণিত এটা, বাবাকে বানাইয়া বললেন, তুই সেজদা কর, কারণ আদমরে আমি মহাব্বত কইরা বানাইছি। সুবহানাল্লাহ। জোরে বলেন না। আদমরে আল্লাহ মহাব্বত করে বানাইয়া, মহাব্বতের দাম, মহাব্বতের মান আমি আপনি মানুষের জন্য দাঁড় করানোর জন্য আল্লাহ পাক ফেরেশতা সহ সবাইকে বললেন, তোমরা সেজদা করো। সবাই সেজদা করছে, ইবলিস করে নাই। না কইরা আবার চ্যালেঞ্জ করতেছে, আল্লাহ, এই মানুষগুলা কিভাবে জান্নাতে যায় আমি দেখব। লা আবরাহু ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফি أجسادهم। আমার রহমতের নবী দয়া ভরা মায়া ভরা মান নিয়া, উম্মতের প্রতি দরদ নিয়া নবীজি ঘটনাটা আমার আপনার সামনে word by word বর্ণনা করে বলতেছেন, এ উম্মত আমার, একটু তোমরা দিলের কান দিয়ে শোনো। কত ওয়াজ হইতো, শুধুমাত্র কানের কান দিয়ে শুনলা, চর্মের চামড়ার কান দিয়ে শুনলা। এই কথাগুলো বন্ধু একটু দিলের কান দিয়ে শুনবার চেষ্টা করি। নবীজি বলেন, উম্মত আমার, যখন ইবলিস বলল, মালিক গো, আপনার বান্দাদের দেহের ভিতরে যতদিন প্রাণ থাকবে, আমি ইবলিস ততদিন তাদের দ্বারা জাহান্নামী কাজগুলো করিয়ে যাব। বলি নাউজুবিল্লাহ। এবার আল্লাহ পাক দয়া দেখাইয়া মায়া দেখাইয়া তিনটা কসম করেছেন। কয়টা কসম? قال الله تعالى وعزتي وجلالي وارتفاع مكاني। বলি সুবহানাল্লাহ। ইবলিসকে শোনাই আল্লাহ বলেন, ও ইবলিস, তুই শোন, আমি আল্লাহর ইজ্জত, সম্মান, উচ্চ মর্যাদার কসম করে বলতেছি, তুই আমার যে বান্দাগুলো দিয়া জন্মের শুরুলগ্ন থেকে তার হায়াতের শেষ কোটা দিন পর্যন্ত নানান ধরনের অপকর্ম পাপে লিপ্সায় তুই ডুবায় রাখবি, পাপ করাবি, এই সুযোগ তোকে দিলাম। কারণ আল্লাহ পাক তাকে এই সুযোগ দিছেন। অন্যত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা করে বলতেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। শয়তান বলেন, আল্লাহ, যেন মানুষকে আমি ধোঁকা দিতে পারি, যেন মানুষকে দ্বারা পাপ করাইতে পারি, এই ক্ষমতা দেন, রক্ত কণিকার সাথে মিশে মিশে তার অন্তঃকরণে গিয়ে ধোঁকা দিব। বলি নাউজুবিল্লাহ। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, যার কথা ইঙ্গিত দিয়ে আল্লাহ বলেন, শয়তানকে এমন ক্ষমতা দিয়েছেন যার কারণে শয়তান মানুষের অন্তঃকরণে ফুসফুসি দিতে পারে। বলে নাউজুবিল্লাহ। নবীজি বলেন, উম্মত আমার, আল্লাহ পাক ইজ্জত, সম্মান, উচ্চ মর্যাদার কসম খেয়ে বলেন, লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি। ও ইবলিস, তুই শোন, শোন, আমার বান্দারে দিয়ে যত পাপই করাস না কেন, যদি আমার বান্দা আমি আল্লাহর রহমতের কথা শুনিয়া মনাই কান্দের মতো করিয়া দুনিয়ার কোনো এক জায়গায় যদি আমার বান্দারা আমি আল্লাহর কথার মজলিস জমায়, আমার রসুলের মজলিস জমায়, আমার কোরআনের জলসা জমায়, আর সেখানে বসে বসে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া ক্ষমা চায়, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন মিয়া। লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি। মুসনাদ আহমদের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক শয়তানকে বললেন, আমার বান্দাকে দিয়ে যত পাপ তুই করাস, যত পাপ তুই করাস, আমার বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। এখন পাপের পরিমাপ একটু জানার দরকার আছে না? তিরমিজি শরীফের একটা হাদিস আপনাদেরকে শোনাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের বর্ণনা এসেছে। এটা হাদিসটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলা হয় এমন হাদিস যে হাদিসের শব্দটা আল্লাহর তরফ থেকে আসছে, কোরআনে জায়গা পায় নাই, হাদিস হিসেবে স্বীকৃত। যেই জন্য ওই হাদিসের শুরুতে থাকে ক্বাল আল্লাহু তাআলা। عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى। আমরা বান্দাদেরকে আল্লাহ কত মহাব্বত করেন, কত মায়া করেন, কেমন করে আল্লাহ মাফ করবেন তার ঘোষণা দিয়ে আল্লাহ বলতেছেন, ইয়া ইবনা আদম, ও আদমের সন্তানেরা, বলি সুবহানাল্লাহ। কে ডাকতেছেন? কে? আরে জোরে বলেন। আল্লাহ আমাকে আপনাকে ডেকে বলে, ইয়া ইবনা আদম, ও আদমের সন্তানেরা, ইন্নাকা মা রাজাউতানি ওয়া দাআউতানি, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি আল্লাহর রহমতের আশা করিয়া আমি আল্লাহকে স্মরণ করবা, ডাকবা, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। إنك ما دعوتني ورجوتني أغفر لهم ولا أبالي। ও বান্দা, তুমি কি পরিমাণ পাপ করেছো সেটা আমি দেখব না, কে কি বলে সেটা আমি দেখব না, লক্ষ্য করব না। যেহেতু তুমি আমাকে ডেকেছো, ওই ডাকের মান, ওই ডাকের মর্মতা, ওই ডাকের মর্যাদা রক্ষা করতে গিয়ে আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। এই হাদিসেরই পরের অংশে আল্লাহ পাক নিজেই বলতেছেন, ইয়া ইবনা আদম, লাউ বালাগাত যুনুবুকা, ও আদমের সন্তান, তোমার পাপ রাশি যদি পৌঁছে যায়, আনানাস সামা, তোমার পাপ রাশি যদি জমিন থেকে আকাশের শূন্য জায়গা ভরে যায়, এরপরও যদি তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। কি বললেন আল্লাহ? জমিনের এই মাটি থেকে আকাশের শূন্য জায়গা যদি আমার পাপরাশি দ্বারা ভরপুর হয়ে যায়, অথচ আকাশ কি ভরা সম্ভব? এই পৃথিবী পরিমাণ পাপ করা বান্দার দ্বারা সম্ভব না। পৃথিবীর আয়তন হলো 20 কোটি বর্গ মাইল। কত?
পৃথিবীর সাগর, মাটি, পানি, জলবায়ু সহ সবকিছু মিলে 20 কোটি বর্গমাইল। আর 20 কোটি বর্গমাইলের আয়তনকে বান্দার দ্বারা সম্ভব না, পাপরাশি দ্বারা ভরা। সেখানে আল্লাহ বলতেছেন, তোমার পাপরাশি যদি জমিন থেকে আমার শূন্য আকাশের শূন্যতা ভরে যায়, এরপরও যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, লা উবালি, আমি কারো পরোয়া করবো না, আগফিরু লাহুম, তোমাকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। এর পরের অংশে আল্লাহ পাক বলেন, ইয়া ইবনা আদম, ইন্নাকা লাউ আতাইতানি খাতায়াল আরদ, তুমি যদি পৃথিবী পরিমাণ পাপ করে আমি আল্লাহর কাছে আসো, ওয়ালাম তুশরিক বি, আমার সাথে যদি শিরিক না করো, লা আতাইতুকা মাগফিরাতান খাতায়া, লা আতাইতুকা মাগফিরাতান, আমি আল্লাহ তোমার কাছে এক পৃথিবী পরিমাণ ক্ষমার একটা অফুরন্ত অসীম ভান্ডার নিয়ে তোমার কাছে উপস্থিত হব, তোমার গুনাহগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। তবে শর্ত কি? ক্ষমা চাওয়া। শর্ত কি? দেখেন, শর্ত কি? এক নাম্বার বৈশিষ্ট্য, মানুষকে আল্লাহ ইবলিসের উপর মর্যাদা, ফেরেশতাদের উপর মর্যাদা কেন দিলেন? মানুষের ভিতরে এক নম্বর বৈশিষ্ট্য, এটা যদি কারো ভিতরে থাকে, নিজেকে ছোট্ট করে পেশ করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই ক্ষমা চাওয়া বিনয়ী অবস্থা যদি কারো ভিতরে থাকে, ওই বান্দাকে আল্লাহ মাফ করবেন বলেছে। আর যে বান্দা বলবে আমি আবার ক্ষমা চাবো কেন, আমার তো কোনো পাপ নাই, এই কথাটা শয়তানের না মানুষের? বলেন, এই কথাটা মানুষের না শয়তানের? শয়তানের কোয়ালিটি কয়টা? বলেন, শয়তানের কোয়ালিটি কয়টা? একটা জিন শয়তান, আর একটা মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা জিন শয়তান আর একটা মানুষ শয়তান। মানুষ শয়তান দেখছেন নি কখনো? দেখেন নাই? বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটা শয়তান বর্তমানে আছে, নাম বলতে পারেন? বাবা মা তার নাম রাখছে লতিফ সিদ্দিকী। বাবা মা তার নাম রাখছে কি? আরে বঙ্গবীর কাদের সিদ্দিক সাহেবের বড় ভাই, ও একটা মানুষ শয়তান। ও মানুষ না, শয়তান। কেন? এই জন্য বলছি শয়তান। সে বছর কয়েক আগে ক্ষমতা থাকা অবস্থায়, মন্ত্রী না, হুজুর প্রতিমন্ত্রী থাকা অবস্থায় আল্লাহর ঘর কাবাকে নিয়ে মন্তব্য করেছে, বলি নাউজুবিল্লাহ। অথচ এই গর্দভ, এই গাধা, মনে হয় না সে লেখাপড়া ভালো কিছু করেছে, দুনিয়ার ইতিহাস স্টাডি করেছে। আল্লাহর কাবার দিকে বাঁকা নজরে তাকানোর কারণে একজন রাজা তার সৈন্য সামন্ত সহ আল্লাহ পাক জমিনে তাকে মিসমার করে দিয়েছে, বলি নাউজুবিল্লাহ। সে কাবা নিয়ে কি মন্তব্য করেছে? যে মানুষ কাবা নিয়ে মন্তব্য করতে পারে তার ভিতরে ঈমান আছে? বলেন, তার ভিতরে ঈমান আছে? দেশের ওলামায়ে কেরাম আমাকে নাস্তিক বলে, আমি শুধু নাস্তিক না, ওরা বলে শয়তান। মানুষ যেহেতু কেউ মনে করে শয়তান দেখি নাই, কারো যদি শয়তান দেখতে মনে চায় তাহলে সে যেন বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেবের বড় ভাই বাপ মার নাম রাখা লতিফ সিদ্দিকীর নামে লতিফ সিদ্দিকীরা বলা ঠিক হবে না, কারণ নামটার অর্থ অনেক সুন্দর, কিন্তু সৌন্দর্য তার ভিতরে নাই। একদিক থেকে আল্লাহ পাক কোরআনে কারিমে নিষেধ করেছেন মানুষকে দুর্নামে ডাকা যাবে না, আর একদিক থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুযোগ দিয়েছেন, যদি মানুষটার সীমা অতিরঞ্জিত হয়ে যায় তার সুনাম বাদ দিয়ে দুর্নামে ডাকা যাবে, যেমন আবু জাহাল, যেমন কি তার নাম ছিল আবুল হাকাম, তাকে নবীজি নাম দিয়েছে আবু জাহেল। কারণ যে দেখার পরও বুঝার পরও বুঝে না, দেখার পরও দেখে না, এর নাম জাহেল। তাকে সেই স্বীকৃতি বলতেছি, তার নাম লতিফ সিদ্দিকী নয়, এটা লইট্টা শুটকি। নাম কি? শয়তান, মানবরূপী শয়তান। হ্যাঁ, তার বাপ মার নাম রাখা রাখবেন না। হ্যাঁ, গত একটা কয়দিন আগে একটা মাহফিলের জলসায় বসে বলতেছে, "হুজুর, আপনারা যে দোয়া করেন, আমি তো হাত উঠাই না, আমি আমিন কই না।" কয়, "কেন?" আবার জবাব দিতেছে শয়তানে, কয়, "এই জন্য আমিন কই না যে আমি তো কোনো অপরাধ করি নাই।" নাউজুবিল্লাহ। কোন হ্যাঁ বলে কোনো অপরাধই করে নাই। চিন্তা করছেন? হ্যাঁ, বয়স যতটুকু হয়েছে জিজ্ঞেস করুন তো কয়দিন নামাজ পড়ছে? নামাজ ছেড়ে দেওয়া গুনাহ না সওয়াব? বলেন। দাড়ি না রাখা গুনাহ না সওয়াব? ওই শয়তান তো এখন পর্যন্ত দাড়ি গজায় নাই। হ্যাঁ, তো দাড়ি রাখে না, আর হ্যাঁ যে নামাজ পড়ে না, এটা নিশ্চিত। যদি নামাজ পড়তো, যে লোক নামাজ পড়ে আল্লাহর কাবা দিক ফিরে, ওই লোক আল্লাহর কাবাকে নিয়ে দুর্মন্তব্য করতে পারে না। এটাই প্রমাণ বহন করে সে নামাজ পড়ে না। এরপরও সে নিজেকে দাবি করতেছে, অন্য পাপ বাদ দিলাম। আমাদের বাংলাদেশের পলিটিশিয়ানরা, দুনিয়াদাররা আরো যে কত কিছু করে, নিজের বিবি রেখে দিয়ে আরো সুন্দর সুন্দর ভার্সিটির মেয়েদেরকে নিয়ে যে কত যে রং তামশা করে, ওগুলা বাদ দিলাম। আমরা মাঝে মধ্যে শুনতাম আমাদের এই যে ফ্রেশ কোম্পানির একটা হেলিপ্যাড আছে, হেলিপ্যাডে নাকি মাঝে মধ্যে বড় বড় রাঘব বোয়ালরা আসতো। তো ওগুলা নয় বাদ দিলাম, ওই পৃষ্ঠাত নাই গেলাম, নামাজের হিসাব ধরে বলতেছি, ও যে শয়তান, মানবরূপী শয়তান। কারণ যদি শয়তান না হতো এই কথা বলতে পারে না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো কেন, আমি তো অপরাধ করি নাই। আরে বেটা গাধা, তুই বলস ক্ষমা চাস, ক্ষমা চাস না, অপরাধ করিস না, অথচ আল্লাহ বলেন আমার নামাজি বান্দা, নামাজ যারা পাঁচ ওয়াক্ত নিয়মিত পড়ে ওরা তো ভালো মানুষ, ওরা তো আল্লাহর গোলামি করেছে। নামাজ সালাম ফিরানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করেছেন, যেই নবীজির গুনাহ নাই, যেই নবীজিকে আল্লাহ পাক জান্নাতের ঠিকাদারি বানিয়েছেন, যেই নবীজির পারমিশন ছাড়া মানুষ কোনো জান্নাতে ঢুকতে পারবে না, ওই নবীজি স্বয়ং নামাজের সালাম ফিরিয়ে তিনবার পড়তেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হলো, আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে ক্ষমা চাই। নামাজি বান্দাকে আল্লাহ বলেন, ইস্তেগফার পড়, আর তুই তো নামাজই পড়স না। এরপরও কয়, আমি অপরাধ করি না, সুতরাং এটা কি? শয়তান। আর আমরা আলোচনা শুরুতে যেটা বলেছিলাম সেটা হলো, বান্দা পাপ যাই করেছি, আমি পাপের বোঝাটাকে স্মরণে নিয়ে, স্মৃতি নিয়ে আল্লাহর কাছে নিজেকে পেশ করে দিয়ে যদি ক্ষমা চাই, আমার আল্লাহ ওয়াদা করেছেন আমার আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। বলি আমিন। আমরা যেন আল্লাহর ক্ষমাপ্রাপ্ত বান্দা হয়ে দুনিয়া থেকে যাইতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই হুসনে নসিব দান করুন, আমিন।